আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিচেন রুমের ভিডিওটা শুরু করলাম। আজকে রোহানের অনেক শখ টমেটো সস বানাবো, এই কারণে টমেটো নিছি। টমেটো কিভাবে কি করব আপনাদের সাথে শেয়ার করতেছি, আসুন। আগে ভালো করে এটা ধুইব, আগে ধুইছি ভালো করে, বুঝছেন? এরপরে এটা সুন্দর করে আসুন, এটা সুন্দর করে কুচি কুচি করে কাটবো। এদিকে পরে কাটার পরে আসতেছি, কাটতে দাঁড়াও একটা কাটছি, হ্যাঁ ওইদিকে যাওয়া। আবার আসলাম। এই যে টমেটোটা ধুয়ে এইভাবে ছোট ছোট করে কাটছি, সেদ্ধ দিব। এখন আমি আগে ভাত বসাইছি, ভাত রান্না করার পরে এটা সেদ্ধ দিব। তারপরে সুন্দর করে থালবাটি ধুয়ে এই জায়গায় পরিষ্কার করে রাখছি। আর এই যে মাছ আছে না, মাছগুলো ভিজাইতে দিছি। কি মাছ দেখাইতেছি, ট্যাংরা মাছ।
সব ধরনের মাছ, ওই যে পুঁটি মাছ পড়ে আছে গা।
ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করবো।
পুঁটি মাছ গাইস, পুঁটি মাছ গাইস, পুঁটি মাছ, পুঁটি মাছ খাবো আমি, পুঁটি মাছ, পুঁটি মাছ।
হুম, টমেটো দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো, ভাত রান্না করবো, আর একটা সস করবো ওদের জন্য, নুডলস পাস্তা খাইবো। আবার পরে আসবো, সাথে থেকো। যাও রিহানকে একটু ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিয়ে ছাঁকনিতে ছাইকা টমেটোর রসটা বাইর করছি। এখন চিনি দিয়ে যা যা দেওয়ার মতো দিয়ে একটু চুলায় জ্বালিয়ে দিব। রিহান আমাকে, রোহান আমাকে সাহায্য করতেছে, আর সাথে রান্না বাড়াও করতেছি, তো এরকম করো না। মা ছেলে মিলে টমেটোর সস বানাইতেছি খাওয়ার জন্য। পুরি দিয়ে কি কি দিয়ে সস খাওয়া যায় আপনারা কমেন্টে লিখবেন, ঠিক আছে? আবার পরে। হ্যালো, আবার ফিরে আসলাম। রান্না বাড়া কাজ করার পরে কি কি রান্না বাড়া করছি আপনাদের সাথে শেয়ার করব। আর ওই যে আমি টমেটো সস বানাইছি, আসুন আপনাদের শেয়ার করি। এই যে টমেটো সস, যখন খাইবো আপনাদের সাথে শেয়ার করব কেমন লাগে। আর আমি এই প্রথম বানাইছি টমেটো টমেটো সস, কোনো সময় বানাইনি, কিন্তু আমি না লবঙ্গটা দিয়ে মনে হয় ভুল করছি। আপনারা যদি কেউ বানান লবঙ্গ দিয়ে না, লবঙ্গ লবঙ্গের ফ্লেভারটা অনেক ঝাঁজ, বাচ্চারা এত খাইতে পারবো না। আমি ইউটিউবে দেখে বানাইছি তো লবঙ্গ দিছি, কিন্তু লবঙ্গের টেস্টটা অনেক ঝাল ঝাল। যারা ঝাল পছন্দ করেন তারা দিয়েন, আর যারা ঝাল পছন্দ করেন না তারা কিন্তু দিয়েন না। আর এটা শুকনা খেজুর রোহানের বাবা নিয়ে আসছে, আমার শ্বশুরের নাকি খাইতে মনে চাইছে, এই কারণে কে কে ড্রাই খেজুর খান। আর এটা বেকিং পাউডার। আর আসুন ব্যাক ক্যামেরায় দেখাই, না এই ক্যামেরাতেই দেখাই। তিনোটা বেডরুম গুছানো হয়ে গেছে। এই যে শ্বশুর শাশুড়ির বেডরুম। রোহান কান্না করতেছে, রোহান মোবাইল দেখবো এই কারণে। তারপরে এই বেডরুমও গুছাইছি, ফ্রিজ ক্লিন করছি, ডাইনিং রুম ক্লিন করছি, আসুন কিচেনটাও ক্লিন করছি। আর রিহানকে দেখতে পারতেছেন না, সবাই বলবেন রিহান কোথায়। রিহান ঘুমাইতেছে, রিহান কালকে খেলাধুলা করে হয়রান হয়ে গেছে, এই কারণে আপনারা রিহানকে দেখতে পারতেছেন না। আর সব কিচেন রুমও পরিষ্কার হয়ে গেছে, থালবাটি ধুয়ে রাখছি। আর এই যে এই বছরের মটরশুঁটি কে কে খাইছেন জানাইবেন। এটা রান্না করব, মানে নুডলস রান্না করব তো ওর মধ্যে দিব। আর কিচেন সব ক্লিন হয়ে গেছে, রান্না বান্না করছি। গরম তো এই জন্য ঢাকনাটা খুলে রাখছি। আর কি কি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করি আসুন। ফুলকপি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, আর আমার শ্বশুরের জন্য ট্যাংরা মাছ দিয়ে রান্না করছি। আর তো ভাত রান্না হয়ে গেছে, আমরা খায়া খাওয়া দাওয়া হয়ে গেছে বাচ্চাদের আমাদের। এই যে ব্যাক ক্যামেরায় দেখাই। আর আপনাদের রোহানকে দেখবেন। আসুন রিহানকে শেয়ার করি, কেউ কিছু মনে করেন না। এই যে রিহান শেয়ার হয়েছে, আবার পরে আসবো, আজান দিতেছে তো। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন?
নতুন সস,
আমরা যে সস বানাইছিলাম এখন রোহান ওটা ঢাইলা খেয়ে দেখাবে কেমন মজা হয়েছে। আমরা এই যে পুরি নিয়ে আসছি বাজার থেকে, বাজারে গেছিলাম সবজির বাজার।
এটা নতুন পুরি, এটা হলো নতুন সস,
ওইটার মধ্যে ডিপ করো, ওই যে
এটা মিষ্টি।
হুম ওই যে তেঁতুল দিলে একটু টক টক হইতো, এর লিগে একটু টেস্ট। ওখানে ডিপ করো।
লেবু বা তেঁতুল দিতে হবে না, এটা প্রচুর মিষ্টি হয়েছে।
তুমি তো চিনি বেশি করে দিতে বলছো।
না, ওই সময় তো অ্যালার্জির কারণে যে ঝাল দেওয়া যেতেছিল।
হুম ও আমরা চিনিটা একটু বেশি পড়ে গেছে, মানে রুহান বলতেছে আম্মু চিনিটা একটু বেশি দাও।
আমি এটা দিয়ে খাবো না।
হুম শুভ দুপুর, রান্না বাড়া চলতেছে। কি কি রান্না বাড়া করবো আপনাদের সাথে শেয়ার করবো। আগে তো রসুন পেঁয়াজ বাগার দিতেছি, লাউ ডাল দিয়ে রান্না করব, করলা ভাজি করব, আর গুঁড়া মাছ রান্না, ছোট মাছ রান্না।
এই যে আবার আসলাম। সাথে একটা ডিম দিব, কেমন লাগবে জানাইবেন কমেন্টে। আমি ডিম আর লাউ দিয়ে খাইছি, কিন্তু ডালের সাথে খাই নাই, প্রথমবার রান্না করতেছি। আর ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করলেও ভালো লাগে, কিন্তু সাথে আমি কখনো ডিম দিইনি, এই প্রথম ডিম দিব। কেমন লাগবে ডিম দিয়ে আপনারা জানাবেন। ডিমটা একটু রিহান লিখতে লিখতে বলতেছে কি আমি একটু রেস্ট নিয়ে নিই, যেন ওরে আমি কত খাটনির কাজ দিছি। এই যে ডিমটা ভেঙে দিয়ে দিছি, দেখতে পারতেছেন। এইগুলো এখন ঝুড়া ঝুড়া করব, মিক্স করব লাউয়ের সাথে। পরে ধনিয়া পাতা দিয়ে বাগারটা কমপ্লিট করব। হাতটা ধুয়ে নিই, হাতের মধ্যে একটু ডিম ভাঙা পড়ছে তো। অন্ধকার অন্ধকার। কিচেন রুমটা একটু ছোট, চিপা, এই কারণে কষ্ট হয়। কিন্তু আমি একা রান্না করি তো কোনো সমস্যা না, দুইজনের জন্য অনেক কষ্ট হয়ে যাইব। ডিমটা বাগার হয়ে গেছে, লাউয়ের ভিতরে ঢাইলা দিই। থাল বাটি এখনো ধুই নাই, রান্না বাড়া শেষ হইলে থালা বাসন ধুইব। ওই যে আসুন ব্যাক ক্যামেরায় দেখাই। অনেক দিন পরে লাউ দিয়ে ডিম দিয়ে ডাল দিয়ে রান্না করছি। অনেক আগে একবার ডাল দিয়ে আর লাউ দিয়ে রান্না করছি, কিন্তু ডিম সাথে দেই নাই। আর যদি ডিম দেই তাহলে ডাল দেই না। এই প্রথম আমি দিলাম। আর এইভাবে কে কে খাইতে পছন্দ করেন জানাইবেন। আর এটা কিন্তু সবজিটা গরমকালে না শীতকালে তাও জানাইবেন। দেখি লবণ হয়েছে নাকি, একটু লবণ দিতে হইব, লবণটা কম হয়েছে।
কিছুক্ষণ এটা গরম হইতে থাকুক। পরে ফিরে আসলাম। সবজিটা ফুটতেছে, মানে বলকাইতেছে, তো এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিই। ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করি। আর আমার রিহানকে আমি খুঁজে পাইতেছি না, রিহান কোন জায়গায় লুকাই রয়েছে আপনাদের সাথে শেয়ার করি, আসুন। বাবু, ও বাবু, তুমি কোন জায়গায় লুকাই রয়েছো বাবু? তোমারে তো আমি খুঁজে পাইতেছি না বাবু। ওই এরই মধ্যে কিন্তু এই এই ডাইনিং হলটাও গোছাইছি, পরিষ্কার করছি, আবার এই রুমটাও পরিষ্কার করছি, মানে ক্লিন করছি। এই যে এই রুমটা, হল রুমটা, কিচেন রুমটা খালি ক্লিন হয় নাই। আর বাচ্চাকে এর মধ্যে এইচ ডাব্লিউ কমপ্লিট করাইতেছি। এই যে দেখি আমার রিহান কোথায় লুকায় রয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখছেন কি খুঁজে পাইলেছি আম্মু তোমারে। পড়াচোর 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 রিহান আছে না, দেখছেন আপনারা সবাই? সাক্ষী কে কে সাক্ষী আছেন বলেন? এখানে লেখা দিছি কম্বলের তলে আইসে শুয়ে রইছে। আর সকাল থেকে যে মোবাইল টিভি দেখছে, তখন রেস্ট করার কোনো নাম নেই। যেই লিখতে বসে তখনই ও রেস্ট করবে, ঠিক আছে? কার কার বাচ্চারা এরকম করে জানাইবেন। আবার আসবো পরে। রেডি হয়েছি, দেখতেছেন সবাই। রিহান অনেক অসুস্থ, জ্বর, ঠান্ডা, কাশি। হঠাৎ করে সকাল থেকে স্কুল থেকে আসার পর হঠাৎ করে রিহান অসুস্থ হয়ে গেছে। ওকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাইতেছি। এই বলতেছে আম্মু তুমি আমার কোলে করে নিয়ে যাও, এদিকে বলো, আর একটু আঙ্কেলটা বলো। না জ্বর তোমার অনেক দুষ্টুমি করে, কিন্তু জ্বর তাই কি অনেক দুষ্টুমি করে না রোহান? এই জন্য আজকে আরবি পড়তে যাইতে পারে না আমার আব্বু না বাবা। এখন আমরা ডাক্তারের কাছে যাইতেছি। সবাই রিহানের জন্য দোয়া করবেন, রিহান যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। না আমার বাবু আজকে বেশি দুষ্টুমি করতে পারে নাই অসুস্থর জন্য। আমরা যাইতে থাকি ডাক্তারের কাছে, পরে এসে শেয়ার করব। ইয়া করছে চল্লিশ না তিরিশ আর দশ চল্লিশ হয়েছে। চলো রিহান কই? মাছ নেবেন? ইলিশ মাছ নেন।
তুমি কি দেখো বাবু? অসুস্থ তখন তো তখন বললাম রিহান অসুস্থ, এখন রিহানকে ওষুধ
আমি সিরাপ একই তবে সিরাপ খেলাম।
আমার সিবিটা নিয়ে আসছি, রিহান সিবিট পছন্দ করে তো এই কারণে। আল্লাহ হাফেজ, আবার পরে।